মুমিনের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ। আর সেই নামাজটাকে যেই বান্দা অবহেলা করে নিজের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকবে, দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত থাকবে, ওই বান্দা কখনো প্রকৃত ইমানদার হতে পারবে না। ওই বান্দা অবশ্যই অবশ্যই বেঈমান হয়ে মারা যাবে। যে বান্দা তোমরা দুনিয়াতে অনর্থক যাও নাই, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে অনর্থক পাঠান নাই, অনর্থক পাঠাই নাই। দুনিয়াতে তোমাদেরকে পাঠানোর পিছনে মহা একটা কারণ, সে কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করা। দুনিয়াতে আমরা আসছি একমাত্র আল্লাহর গোলামির জন্য। দুনিয়ার আনন্দময় এবং গুনাহের মধ্যে নিজেকে লিপ্ত করে দিয়ে, নিজেদের জীবনটাকে বিনষ্ট করে দিয়ে, সময়টাকে আমরা অপমূল্যায়ন করে বিনষ্ট করে দেওয়ার জন্য নয়। যে আয়াত আমি তেলাওয়াত করলাম, সে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাতি যালিকা যিকরা লিয-যাকিরিন। দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, রে বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা দুইটা পর্বে বিভক্ত করে দিলাম, রাত এবং দিন। দিনের উভয় অংশে এবং রাতের কিছু অংশে তোমরা নামাজ কায়েম করো। যে বান্দা নামাজ কায়েম করবে, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নেক আমল সমূহ গুনাহ সমূহকে ধ্বংস করিয়া দেয়। যদি কোনো বান্দা নেক আমল ভালোভাবে করতে পারে, এর মধ্যে সর্বোত্তম নেক আমল হচ্ছে নামাজ। এই দুনিয়ার জমিনে অনার্থক আল্লাহ তাআলা আমাদেরকে পাঠান নাই। আমাদেরকে যে পাঠানোর পিছনে মহা একটা কারণ, এর অন্যতম কারণ হচ্ছে সালাত। এই বিশেষ সবচেয়ে বড় আমল হচ্ছে সালাত। আর এই সালাতটাকে যদি আমরা সুন্দরভাবে আদায় করতে পারি, আল্লাহ তাআলার গোলামির প্রথম অংশ আমরা পালন করতে পারবো। এই সালাতটা কেমন গুরুত্বপূর্ণ?
যদি কোনো মুমিন এই সালাতকে অস্বীকার করে তাহলে সে বেঈমান হয়ে মারা যাবে, ইমানদার হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে না। আর এই সালাতটা এত গুরুত্বপূর্ণ প্রত্যেক বান্দার জন্য, এটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো মুমিন এই নামাজটাকে আঁকড়িয়ে ধরে, এই নামাজটা গুরুত্ব সহকারে আদায় করে নেয়, এই সবচেয়ে বড় নেক আমল যদি কোনো বান্দা আদায় করে নেয়, তাহলে এর চাইতে বড় হুকুম পালন করা আর কিছুই হতে পারে না। এটা বান্দার জন্য সবচাইতে বড় হুকুম এবং পালন করা বান্দার দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ও মানুষ, দুনিয়ার জমিনে তাকায় দেখো, দুনিয়ার মানুষ দুনিয়া নিয়ে এমন ভাবে ব্যস্ত হয়ে পড়েছে, নামাজের আজান হয় বান্দার কোনো খবর থাকে না। আজানের সময় কত মানুষ দেখা যায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, আজানের সময় দেখা যায় অনেক মানুষ স্টলের মধ্যে বসে আড্ডা দেয়। আজানের সময় মানুষ বিভিন্ন প্রকার গেম খেলা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সেই আজানের সময় মানুষ বিভিন্ন পেশায় লিপ্ত থাকে, আজান শুনে তাদের দিলটা একবারও এমন মনে হয় না যে আমাকে নামাজে যেতে হবে। অথচ মুমিনের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ, আর সেই নামাজটাকে যেই বান্দা অবহেলা করে নিজের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকবে, দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত থাকবে, ওই বান্দা কখনো প্রকৃত ইমানদার হতে পারবে না। ওই বান্দা অবশ্যই অবশ্যই বেঈমান হয়ে মারা যাবে। এই জন্য মুমিন আল্লাহ তাআলার সবচাইতে বড় হুকুম হচ্ছে নামাজ। এই নামাজটাকে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে বলতেছেন, রে বান্দা, তোমরা দিনের কিছু অংশ, দিনের কোন অংশ, দিনের সময়, ফজরের সময় এবং জোহরের সময়, আসরের সময়, মাগরিবের সময়, রাতের একাংশ মানে এশার সময়, এই অংশগুলা যদি তোমরা এই পাঁচ ওয়াক্ত নামাজটাকে যদি তোমরা আঁকড়িয়ে ধরো বান্দা, তাহলে তুমি যে সর্বোত্তম আমলটা করেছো, এই আমলটা করার কারণে অবশ্যই অবশ্যই তুমি জান্নাতের মেহমান হয়ে যাইবা। এই নামাজটা এত গুরুত্ব, আর এই নামাজটাকে আমরা ছেড়ে দিয়ে আমাদের নিজেদের মন যেদিকে চায় সেদিকে আমরা চলতেছি।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, রে মুমিন, দুনিয়ার এই জমিন তো সামান্যতম একটা জিন্দেগি, এই দুনিয়ার জমিনটাকে তোমরা মূল্যায়ন করিও না, কারণ দুনিয়ার জমিনের আমার কাছে কোনো মূল্যায়ন নাই। কারণ এত বিশাল দুনিয়া তোমরা দেখতেছো, এই দুনিয়ার চাইতেও আরো অনেক বড় বড় দামি সম্পদ আমি রেখে দিয়েছি, আর এগুলাও আমার কাছে কিছুই না। বান্দা, তুমি যদি নেক আমল করে আসতে পারো, তোমার দাম আমি আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। ওই বান্দা যদি সেই আল্লাহ তাআলার কথাটাকে অমূল্যায়ন করে ছেড়ে দেয়, তাহলে সেই বান্দাও জমিনের মধ্যে সবচাইতে নিকৃষ্ট হয়ে যাইবে। আর যদি বান্দা আল্লাহর হুকুম নামাজটাকে সঠিকভাবে আদায় করে নেয়, বান্দা যদি আজান শোনার পর বাহিরে ঘোরাফেরা না করে, বান্দা যদি আজানটা শোনা মাত্রই মসজিদের মধ্যে চলে যায়, বান্দা যদি আজান শুনে নিজের দুনিয়ার যদি মূল্যায়ন কোনো প্রয়োজনীয় যদি কোনো কাজ থাকে সাথে সাথে ছেড়ে মসজিদে চলে যায়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, বান্দা, তুমি যেইভাবে তোমার দুনিয়ার কাজগুলা ছেড়ে দিয়ে আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে তুমি যেইভাবে মসজিদের মধ্যে গিয়েছো, বান্দা আমি আল্লাহ তাআলাও তোমার সেই তোমার যাওয়াটাকে আমি কবুল করে তোমার প্রতি আমি খুশি হয়ে তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছে, রে উম্মত, আল্লাহর হুকুম যদি তুমি পালন করতে না পারো, আল্লাহর এত বড় একটা হুকুম হচ্ছে নামাজ, আর সেই নামাজটা পড়লে তোমাকে আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন? নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নামাজটা যদি তুমি সঠিকভাবে আদায় করে নেও, এই নামাজটা হচ্ছে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। ওই চাবিটা যদি তুমি না নিয়ে তুমি যদি জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাও, তাহলে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। কারণ নামাজটা এমন গুরুত্বপূর্ণ একটা বিষয়, বান্দা যদি তুমি কোনো ঘরের মধ্যে প্রবেশ করতে যাও, অবশ্যই ঘরের মধ্যে যে তালা লাগানো আছে তার চাবি অবশ্যই তোমার লাগবে, অন্যথায় তুমি সেই ঘরের তালা খুলে তুমি প্রবেশ করতে পারবা না, তালা ভাঙ্গা লাগবে। কিন্তু দুনিয়া এবং জান্নাত এক নয়, এক নয়।
দুনিয়া ও জান্নাতের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আল্লাহ তাআলা বলেন, রে বান্দা, যদি তোমার সেই চাবিটাই যদি তোমার না থাকে, তোমার মধ্যে যদি নামাজের নেক আমল যদি তোমার আমলনামার মধ্যে না থাকে, বান্দা তুমি তো কবরের মধ্যে আটকে যাইবা, সামনে অগ্রসর হতে পারবা না, এখান থেকে তোমার আযাব শুরু হয়ে যাবে। পয়গম্বরে আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, রে উম্মত, ফজরের নামাজ না পড়ার কারণে এমন বিশাল আকৃতির সাপ আল্লাহ তাআলা তোমার কবরের মধ্যে দিয়ে দিবে। কেমন আকৃতির সাপ? হাদিস শরীফের মধ্যে স্পষ্ট বর্ণনা আছে, যদি কোনো বান্দা নামাজটাকে অপমূল্যায়ন করে ছেড়ে দেয়, এমন লম্বা এমন বিশাল আকৃতির সাপ তার কবরের মধ্যে দিয়ে দিবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বান্দা যদি সেই সাপের মাথা থেকে লেজ পর্যন্ত যাইতে চায়, যাইতে পারবে না। এত বিশাল আকৃতির সাপ বান্দার কবরে দেওয়া হবে। এরপরে বলে, শুধু এখানেই শেষ নয়, এই সাপ সাধারণ কোনো সাপ নয়, তার হাতের নখগুলো থাকবে লোহার এবং চক্ষুগুলো থাকবে আগুনের, তার দাঁত মুবারক থাকবে, তার দাঁতগুলো থাকবে লোহার। এত ভয়ঙ্কর আকৃতির সাপ। মিশকাত শরীফের হাদিসের মধ্যেও এত সুন্দরভাবে রাসূল বর্ণনা দিয়েছেন যে বেনামাজির কবরের মধ্যে কমপক্ষে 70 থেকে 99টা সাপ তার কবরে দেওয়া হবে। ও মুমিন বান্দা, তুমি যদি সেই নামাজটাকে অপমূল্যায়ন করে ছেড়ে দেও, তাকায় দেখো জমিনের মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে একটা সাপ দেখলে কোনো বান্দা সহ্য করতে পারে না, বান্দা ভয় পেয়ে যায় এবং তাকে মারার চেষ্টা করতে থাকে। আর কবরের মধ্যে, কবরের জিন্দেগি এমন একটা জিন্দেগি রে বান্দা, তোমার যদি দুনিয়াতে তুমি দেখো তোমার শক্তির কোনো অভাব নাই, বৃদ্ধা হয়ে গেলে তোমার কোনো শক্তি শরীরের মধ্যে থাকে না। ওই বান্দা যদি যখন তুমি কবরের মধ্যে চলে যাইবা, আল্লাহর আইনতভাবে যখন তুমি চলে যাইবা আল্লাহর অধীনস্থ থেকে, তখন তো তোমার শক্তি আরো শক্তিহীন হয়ে যাবে, কোনো শক্তি থাকবে না। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, ওই কবরের বান্দা বান্দা তুমি কথা বলতে পারবা আর আযাব সহ্য করার শক্তি থাকবে, ভিন্ন কোনো শক্তি তোমার শরীরের মধ্যে থাকবে না। দুনিয়ার জমিনের সাপ যদি দেখে বান্দা এত ভয় পাও, আখিরাতের মধ্যে কবরের জগতের সাপ না জানি কত ভয়ঙ্কর, আর ওই সাপের আযাব তুমি কেমনে সহ্য করবে?